একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে তিনটি বেঞ্চ খালি থাকে। আবার প্রতি বেঞ্চে তিনজন করে বসালে ছয়জনকে দাঁড়িয়ে থাকতে হয়। তাহলে ওই ক্লাসের ছাত্র সংখ্যা নির্ণয় করতে হবে। প্রথম ক্লু, এটা হচ্ছে প্রথম শর্ত। একটি বেঞ্চে প্রতি একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে তিনটি বেঞ্চ খালি থাকে, কিন্তু এখানে বেঞ্চের সংখ্যা দেওয়া নেই। দ্বিতীয় দ্বিতীয় শর্ত, তিনজন করে যদি আবার বসাই তাহলে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, ছাত্রের সংখ্যা নির্ণয় করতে হবে। প্রথমে আমরা ধরে নিই ছাত্রের সংখ্যা এক্স এবং বেঞ্চের সংখ্যা ওয়াই। প্রথম শর্ত, চারজন করে ছাত্র বসালে, তার মানে একটি বেঞ্চে কয়জন করে ছাত্র বসাবে? চারজন করে। তাহলে ওয়াইটি বেঞ্চে কতজন বসবে? ফোর ওয়াই জন। এখন চারজন করে ছাত্র আমরা বসালাম ওয়াইটি বেঞ্চে, তারপর তিনটি বেঞ্চ খালি থাকে, তার মানে এই তিনটি বেঞ্চে এই চারজন, এটার সাথে কি হবে? গুণ হবে না। তার মানে চারজন করে তিনটি বেঞ্চে তিন চারা বারো জন, সেটা এখানে মোট ফোর ওয়াই থেকে বাদ যাবে, কারণ তিনটি বেঞ্চ কি থাকে? খালি থাকে। তাহলে আমরা লিখতে পারি, তাহলে তিনটি বেঞ্চে বসে কয়জন? তিন চারা বারো জন। এখন এই ফোর ওয়াই থেকে এই বারো জন কি দিতে হবে? ফোর ওয়াই জন থেকে এই বারো জন বাদ দিতে হবে, কারণ ফোর ওয়াই হচ্ছে আমাদের টোটাল, এখানে ফিল আপ হয়ে গেছে। তাহলে এগুলো হচ্ছে কি নাইন, তার মানে এটা থেকে এটা বাদ দিতে হবে। এখন মোট ছাত্র সংখ্যা আমরা ধরে নিয়েছি কত? এক্স, তার মানে X X is equal to আমরা যদি চার যদি কমন নিই, এটা ভাই দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ততে বলা আছে তিনজন করে বসালে, তাহলে কয়জন করে বসাবে? তিনজন করে। তাহলে আমরা ধরে নিই একটি বেঞ্চে একটি বেঞ্চে তিনজন, সুতরাং ওয়াইটি বেঞ্চে কত হবে? থ্রি ওয়াই জন। এটা হচ্ছে কি বেঞ্চ শেষ, কিন্তু থ্রি ওয়াই জন বসার পরও আরো ছয়জন কি আছে? দাঁড়িয়ে আছে। তার মানে ওয়াই সংখ্যক বেঞ্চে তিনজন করে বসে, তাহলে থ্রি ওয়াই জন ফিল আপ হয়ে গেছে। এরপর আর আর কি আছে? ছয়জন দাঁড়িয়ে আছে, তাহলে এই ছয়জন এটার সাথে কি হয় যোগ করে দিলাম। এটাও আমাদের ছাত্র সংখ্যা, এটাও আমাদের ছাত্র সংখ্যা, তাহলে এটার সমান এটা আমরা লিখতে পারি ফোর ওয়াই মাইনাস বারো, এখান থেকে থ্রি ওয়াই প্লাস সিক্স, পক্ষান্তর করি, ওয়াই এর মানটা আমরা কোথায় বসাবো? এখানে বসাই। এটাকে দিলাম এক নম্বর সমীকরণ, এটাকে দিলাম আমরা দুই নম্বর সমীকরণ। এখন দুই নম্বরে ওয়াই এর মানটা বসাই, তিন গুণ আঠারো, তিন আঠারো চুয়ান্ন, এটা হচ্ছে কি ছাত্র সংখ্যা। তাহলে মোট ছাত্র সংখ্যা কয়জন? ষাট জন।